যদি আপনার কোনো রিলেটিভস দেশের বাইরে থেকে এরকম হয় যে মা, বাবা, ভাই, বোন, বন্ধু, আত্মীয় স্বজন, চাচা, অর্থাৎ যে কোনো রিলেশন প্রমাণ করে এরকম কোনো ব্যক্তি, অথবা কোনো রিলেশন প্রমাণ করে না এমন কোনো ব্যক্তি যদি আপনাকে Invitation Letter দেয়, এটা যে কোনো ভিসার ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের ভিসার ক্ষেত্রে আপনাকে যদি কেউ Invitation Letter দেয়, তাহলে যে ব্যক্তি আপনাকে Invitation Letter দিয়েছেন তার সাথে আপনার যে রিলেশনটা রয়েছে সেটাকে আপনাকে প্রুভ করতে হবে। এটা হতে পারে এরকম যে যিনি আপনাকে ইনভাইটেশন দিয়েছেন তিনি যদি আপনার ফ্রেন্ড হন, তাহলে তো রিলেশন প্রুভ করার কিছু নেই, সেই ক্ষেত্রে উনি একটা ডিক্লারেশন দিতে পারেন, আপনি একটা ডিক্লারেশন দিতে পারেন। বা পরিবারের কোনো সদস্য যদি আপনার জন্য স্পন্সর করে অথবা কোনো ডিক্লারেশন দেয় অথবা আপনাকে ইনভাইটেশন দেয়, তাহলে সেটাকে প্রুভ করার জন্য আপনার একটা ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেট তৈরি করবেন, যে সার্টিফিকেটে যিনি আপনাকে ইনভাইটেশন দিয়েছেন তার নামটা এখানে উল্লেখ থাকবে। তাহলে আপনার পরবর্তী ফার্দার স্টেপ নিতে আপনার জন্য ইজি হবে। যদি কোনো লিগেল গার্ডিয়ান অথবা দত্তক গ্রহণকারী কেউ যদি আপনাকে ইনভাইটেশন দেয়, সেক্ষেত্রে আপনি ডকুমেন্ট কীভাবে রেডি করবেন? আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যিনি আপনাকে ইনভাইটেশন দিচ্ছেন, অর্থাৎ ইনভাইটেশন লেটারটা যিনি আপনাকে দিচ্ছেন তার সাথে আপনার যে রিলেশনই থাকুক না কেন, যদি লিগেল গার্ডিয়ান থাকে তাহলে ডকুমেন্টের প্রুফ করতে হবে। যদি উনি আপনার দত্তক নিয়ে থাকেন, দত্তক বা অ্যাডপ্টেড হয়ে থাকেন, সেই ক্ষেত্রে দত্তকের যে ডকুমেন্ট রয়েছে সেটা দিয়ে প্রুভ করতে হবে। তবে প্রাথমিকভাবে আপনাকে যে কাজটা করতে হবে এটা হচ্ছে তার সাথে আপনার যে সম্পর্ক রয়েছে সেই তার যে ডকুমেন্টগুলো, এটা হতে পারে লিগেল গার্ডিয়ান ডকুমেন্ট, হতে পারে স্পন্সরশিপের ডকুমেন্ট, হতে পারে আপনার দত্তকের ডকুমেন্ট, এই সবগুলো ডকুমেন্ট একসাথে করে আপনি একটি রিলেশনশিপ ডিক্লারেশন তৈরি করবেন। রিলেশনশিপ ডিক্লারেশন তৈরি করার পরে সেই রিলেশনশিপ ডিক্লারেশন দিয়ে সাপোর্টিং যে ডকুমেন্টগুলো রয়েছে তার পাসপোর্ট আইডি কার্ড, আপনার পাসপোর্ট আইডি কার্ড দিয়ে অথবা বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি একটি রিলেশনশিপ সনদ তৈরি করবেন। আপনি যখন রিলেশনশিপ অর্থাৎ রিলেশন রেজিস্ট্রেশন করবেন, রিলেশন রেজিস্ট্রেশন সনদ যখন হবে, যেটাকে আমরা ফ্যামিলি সার্টিফিকেট বলছি বা রিলেশনশিপ সনদ বলছি, এরকম একটা সনদ তৈরি করবেন, তখন এই সনদটার সাথে কেন্দ্র করে সবগুলো ডকুমেন্ট একসাথে করে এটাকে নোটারিয়ান ভেরিফিকেশন করে বাংলাদেশের law ministry, foreign ministry authentication verification করে অ্যাপোস্টেল করে অ্যাপোস্টেল সার্টিফিকেট নিয়ে আপনি কিন্তু এই ডকুমেন্টটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ কোনো লিগেল গার্ডিয়ান অথবা দত্তকে কেউ যদি আপনাকে স্পন্সর করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ডকুমেন্ট অ্যাপ্রুভাল করে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।